সমাজে আমার মানুষ খুশি হবে, আপনার গরুটা অনেক বড় হয়েছে, এদিকে যেন আমাদের কোনো নজরদারি না থাকে, খেয়াল না থাকে, সেদিকে আমরা সকলে সচেষ্ট থাকবো। একমাত্র আল্লাহর জন্য যেন আমাদের কোরবানি হয়। বয়স সীমার মধ্যে দুম্বা, এই উটের ব্যাপারে পাঁচ বৎসর, গরুর ব্যাপারে দুই বৎসর, ছাগল যেটা আমাদের দেশে হয় এটা দুই বৎসরের মধ্যে সীমাবদ্ধতা, এক বৎসর হলেই সেটা কোরবানি করা যাবে। তবে এটাকে অবশ্যই যাচাই বাছাই করে নেওয়াটা উত্তম। একজন কোরবানির দাতা যিনি কোরবানি করবেন অবশ্যই সেই জিনিসটা যেন সুন্দর হয়, ভালো হয়, সেদিকে সকলেই এটার খেয়াল রাখবে বলে আমরা আশা করি। সর্বোচ্চ সাতজন একটা গরুর মধ্যে সামিল হতে পারবে, শরিক থাকতে পারবে, সাতের ঊর্ধ্বে নয়। সাতের নিচে দুইজন, তিনজন, চারজন, পাঁচজন যে কোনো হতে পারে। যদি আপনাদের সে আগে থেকে সিদ্ধান্ত থাকে যে আমাদের কোনো বাড়াইতে পারবো, এরকম যদি চিন্তা ভাবনা থাকলে অবশ্যই বাড়ানো যাবে। এটা বলা হচ্ছে তিন ভাগে বন্টন করাটা মুস্তাহাব, একটা নিজের জন্য, একটা গরিব মিসকিনের জন্য, একটা প্রতিবেশীর জন্য। এটা মুস্তাহাব তরিকা পদ্ধতি। এটা পূর্বেও থেকেই আমাদের সমাজে এটা প্রচলিত আছে, এখনও প্রচলিত রয়ে গেছে। জিলহজ মাসে যখন চাঁদ উঠবে তখন থেকেই কোরবানি পর্যন্ত সে অপেক্ষা করবে। এটা সুন্নত বলা হচ্ছে, মুস্তাহাব ভালো জিনিস। অবশ্যই যারা কোরবানি করবে তারা এর থেকে বর্জন থাকবে। কোরবানি করার পরে সে লোকগুলো সব কাটবে, তবে কাটলে কোনো ক্ষতি হবে না। মুস্তাহাব উত্তম হলো রেখে দেওয়া। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই কোরবানি উপলক্ষে আমাদের বিশুদ্ধ নিয়ত নিয়ে আগামী জিলহজ মাসের দশ দশ তারিখে কোরবানি হবে, সেটা আমরা সকলেই যেন স্বতঃস্ফূর্ত করতে পারি, গরিব মানুষের মাঝে যেন আমরা বিতরণ করতে পারি, এদিকে আমরা ইনশাআল্লাহ বেশি খেয়াল রাখব।